আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে মাত্র তিন আনা থেকে আপনাদেরকে রাফ ইউজের চেইনের কালেকশনস দেখাবো। শপের অ্যাড্রেসটা হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। এখানে একটা দেখা যাচ্ছে স্কোয়ার চেন, এটা না স্কোয়ারের মধ্যে, এটা ওয়েট কতটুকু আছে?
সাত আনা।
সাত আনা। আচ্ছা, এটার ওয়েট আছে সাত আনা। এই যে হাতে নিয়ে যথেষ্ট কিন্তু ভারী লাগছে। এটার ওয়েট সাত আনা আছে। প্রাইসটা কত পড়ছে?
সাত আনার দাম পড়ছে পাঁচ হাজার, একান্ন হাজার
একান্ন হাজার টাকা। এটা কি আপনারা মেকিং চার্জ সহ?
মেকিং চার্জ সহ।
আচ্ছা, মেকিং চার্জ সহ।
মেকিং চার্জ আর চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন।
আর যদি আপনারা ভিডিও রেফারেন্সে আসেন অবশ্যই কিন্তু এখান থেকে স্পেশাল একটা ডিসকাউন্ট আপনাদের জন্য থাকছে। এটা ওয়েট কতটুকু আছে?
এটা তিন আনা সাত পয়েন্ট।
তিন আনা সাত পয়েন্ট। আচ্ছা, এটার প্রাইস কত পড়ছে? এটাও কিন্তু স্কোয়ার চেইন,
বাইশ পয়েন্ট বাইশ হাজার সাতশো।
বাইশ হাজার সাতশো টাকা। এই যে এটা বাচ্চাদেরকে গিফটের জন্য একদম পারফেক্ট হবে এটা। এরপরে আরেকটা, এটা কি চেন?
বাট এটার নাম বলতে পারলাম না।
আচ্ছা,
কোনটা?
জিরা টাইপ, জিরা টাইপ।
এই যে এটা। আচ্ছা, এটার ওয়েটটা কতটুকু আছে?
ছয় আনা দুই রত্তি চার পয়েন্ট।
ছয় আনা দুই রতি চার পয়েন্ট।
স্কোয়ার চেন।
আচ্ছা, প্রাইসটা কত পড়ছে? ছয় আনা দুই রতি আট পয়েন্টের প্রাইসটা পড়ছে।
ছয়শো সাতত্রিশ সাতশো আটত্রিশ বিশ পয়েন্ট
এগুলো কিন্তু একদম রাফ ইউজের জন্য পারফেক্ট হবে।
বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ।
বিয়াল্লিশ হাজার সাতশো পঞ্চাশ। এরপরে হচ্ছে একটা শুকতারা চেইন এখানে দেখা যাচ্ছে। শুকতারা চেনটার প্রাইস কত পড়ছে? ওয়েট কতটুকু আছে ভাইয়া?
ছয় আনা ছয় পয়েন্ট।
ছয় আনা ছয় পয়েন্ট। আচ্ছা, শুকতারা চেইন কিন্তু রাফ ইউজের জন্য পারফেক্ট হয়, স্পেশালি শুকতারা এবং স্কোয়ার দুইটাই হচ্ছে পারফেক্ট হয়। এটার প্রাইসটা কত পড়ছে?
ছয় আনা ছয় আনা ছয় পয়েন্ট।
ছয় আনা ছয় পয়েন্ট,
চৌচল্লিশ হাজার চারশো পঞ্চাশ।
চুয়াল্লিশ হাজার চারশো পঞ্চাশ। এটা মেকিং চার্জ সহ। আমি বারবারই বলছি গোল্ডের প্রাইস কিন্তু ওঠানামা করে, হয়তো দেখা গেছে যে ভিডিওটা এডিট করে আপলোড করতে করতে প্রাইসটা বেড়েও যেতে পারে, আবার কমতেও পারে। তো ওই অনুযায়ী কিন্তু আপনারা নিতে হবে। এরকম মন মানসিকতা স্থির করেই কিন্তু আপনারা গোল্ড শপে আসবেন। এরপর এটা কতটুকু আছে?
পাঁচ আনা পাঁচ আনা এক রত্তি
পাঁচ আনা এক রতি। প্রাইসটা কত পড়ছে? পাঁচ আনা এক রতি হলেও এটা কিন্তু যথেষ্ট মোটা লাগছে দেখতে। পাঁচ আনা এক রতি
সাতত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ।
ছত্রিশ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে আরেকটা আছে এখানে স্কোয়ার চেন, যারা একদম লং সাইজের পড়তে পছন্দ করেন বা নেবেন বলে ভাবছেন তাদের জন্য এটা পারফেক্ট।
চার আনা দুই তিন রত্তি,
চার আনা তিন রতি।
চার আনা তিন পয়েন্ট, চার আনা তিরিশ পঁচিশ চব্বিশ
আচ্ছা, চার আনা তিন পয়েন্ট, মানে কত বড় দেখেন, কত লং চেনটা।
চব্বিশ উনত্রিশ হাজার পাঁচশো।
প্রাইসটা কত পড়ছে? উনত্রিশ হাজার পাঁচশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন কত লং এটা। এরপরে লাস্ট আরেকটা চেন, এটা কতটুকু আছে? এটাও মনে হয় লাইট ওয়েটের।
চব্বিশ তিন আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
তিন আনা পাঁচ রতি ছয় পয়েন্ট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা দেখতে পারেন আপনারা। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
চারশো চব্বিশ সিক্স আঠাশ হাজার ছয়শো ষাট।
আঠাশ হাজার ছয়শো ষাট। মানে এটা হচ্ছে যে ওয়েটটা কতটুকু বললেন? আঠাশ হাজার ছয়শো ষাট। ওইটা হচ্ছে তিন আনা পাঁচ রতি ছয় পয়েন্ট।
তিন আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট।
এটা আপনারা বাচ্চাদেরকেও গিফট করতে পারেন এবং বড়রাও কিন্তু এটা পড়তে পারবে। এই যে দেখেন যথেষ্ট লং এবং যথেষ্ট মোটা লাগছে চেনটা দেখতে। এগুলো আপনাদেরকে দেখালাম। আমি শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শপ হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা রেইসকোর্স ইষ্টার্ণ ইয়াকুব প্লাজার আন্ডারগ্রাউন্ডে অবস্থিত। ধন্যবাদ সবাইকে।